মা, তুমি চলে যাচ্ছ? গতকালই তো ছিল দীপাবলির আলো, কত আয়োজন, কত সাউন্ড। কয়েকটা দিন আগে এই শহর সেজে উঠেছিল শুধু তোমায় ঘিরে। আজ সবাই চুপ কেন? কই সেই ঢাক, কই সেই উচ্ছ্বাস? মা, তুমি কি সত্যিই বিদায় নিচ্ছ? এই বিসর্জন কি শুধু প্রতিমার, নাকি আমাদের মনের? যে পথে কয়েকটা দিন আগে হাজার হাজার আলোয় তোমায় বরণ করেছিলাম, আজ সেই পথে তুমি একা হেঁটে চলেছ। মা, এবার চলে গেলে আবার একটা বছর। মা গো, কীভাবে কাটাবো তোমায় ছাড়া? এই কান্না তুমি দেখছো না? মা, আবার এসো, তোমার জন্য অপেক্ষা রইল। চোখের জল ধরে রাখতে পারলাম না মা। জয় মা কালী।